এই চারটি নীতি সবসময় মনে রাখুন। যে আপনাকে ফোন করে তাকে আপনি ফোন করুন, যে আপনাকে ভালোবাসে তাকে আপনি ভালোবাসুন, যে আপনাকে কেয়ার করে তাকে আপনি কেয়ার করুন, যে মানুষটা দিনরাত আপনার সাথে সবসময় কথা বলতে চায় আপনি তার সাথে কথা বলুন। সবসময় মনে রাখবেন ওই মানুষটা কিন্তু আপনাকে চায়। আপনি সবসময় এমন কোনো মানুষের কাছে যাবেন যে মানুষটা আপনাকে চায়। ভুল করেও কখনো এমন কোনো মানুষের কাছে যাবেন না যে মানুষটা আপনাকে কখনো চায়নি, অথবা কখনো এমন মানুষের কাছে যাবেন না যে আপনাকে চায় না অথচ আপনি তাকে চান। দ্বিতীয়ত, যে মানুষটা আপনাকে ভুলে গেছে আপনিও তাকে ভুলে যান। এমন অনেক মানুষ আছে যাদের সাথে আপনার 3 থেকে 4 মাসের মতো কথা হয় না। হঠাৎ মনে হলে তার একটা খোঁজ নিন, তার সাথে কথা বলুন, খোঁজ নিয়ে দেখুন সে বেঁচে আছে কিনা। যদি সে মানুষটা বেঁচে থাকে তাহলে আপনি বুঝবেন আপনি তাকে ভুলে গেছেন। কি বুঝলেন এখান থেকে? ওই মানুষটা আপনাকে ভুলে গেছে, আপনিও ওই মানুষটার থেকে দূরে থাকার চেষ্টা করুন। সুতরাং যে আপনাকে ভুলে গেছে আপনিও তাকে ভুলে যান। যে আপনাকে ভালোবাসে আপনি তাকে ভালোবাসুন। যে আপনাকে পাগলের মতো ভালোবাসে, আপনার যত্ন করবে, আপনার কেয়ার করবে, আপনি তার যত্ন নিন, আপনি তাকে কেয়ার করুন। আপনাকে ভালোবাসবে না, আপনিও তাকে ভালোবাসতে যাবেন না। সবসময় একটা কথা মাথায় রাখবেন, যেখানে আপনার সম্মান নাই আপনি সেখানে কখনো যাবেন না। যেখানে গেলে আপনি সম্মান পাবেন বুঝতে পারলে সেখানে আপনি যাবেন। যে মানুষটা আপনাকে অনেক ভালোবাসে আপনি তার কাছে যান। একটা কথা মানুন আর না মানুন, এই ভালোবাসা কখনো টাকা দিয়ে আপনি কোথাও কিনতে পারবেন না। আপনার সাথে উঠতে বসতে এরকম অনেক মানুষ আপনি পাবেন যারা বলবে আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার ভালো চাই, কিন্তু বিশ্বাস করুন তারা আপনাকে ভালোবাসে না। ভালোবাসা কি আর গাছ থেকে ঝরে পড়ে বা ভালোবাসা কেউ ঢেলে দিয়ে যায়? না, ভালোবাসা আসে এই হৃদয় থেকে, মনের ভেতর থেকে। আর এই ভালোবাসা ঠিক কখন হয় জানেন? স্বামী স্ত্রীর, মানে বিয়ের পরে। একে অপরকে তখন চাইলেও ছেড়ে দিতে পারে না। তাই এই ভালোবাসাটা কখনো হারাবেন না। যে আপনাকে ভালোবাসে আপনি তাকে ভালোবাসুন। নাম্বার 4, যে আপনাকে ইগনোর করে আপনিও তাকে ইগনোর করুন। এই নীতিটা মেনে চলা আমাদের সবার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আমাদের মধ্যে একটা খুব খারাপ অভ্যাস আছে, সেটা কি জানেন? যে মানুষটা আমাকে ইগনোর করছে আমরা তারই যে হাতে পায়ে ধরে তার সাথে উঠা বসা করছি, তার সাথে মেলামেশা করছি, তাকেই ভালোবাসছি আর তাকেই গুরুত্ব দিচ্ছি। এই নীতিটা কখনোই মেনে চলা উচিত না। কিন্তু আপনাদেরকে আমি বলছি, এটা মেনে চলার চেষ্টা করুন। যে আপনাকে ইগনোর করবে আপনি তাকে অবশ্যই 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 ইগনোর করবেন। সিম্পল একটা উদাহরণ দেই। কোনো একজন মানুষকে আপনি মেসেঞ্জারে নক করেছেন, কেমন আছেন, সেখানে 5 দিন 6 দিন 7 দিন পার হয়ে যাচ্ছে, আপনি কোনো রিপ্লাই পাচ্ছেন না। বেশ কিছুদিন পরে সে উত্তর দিচ্ছে, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? 6-7 দিন আপনাকে সে ইগনোর করে রেখেছে। বুঝতে পারছেন বিষয়টা? কথা শুধু মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোনো মানুষ এতটাও ব্যস্ত থাকে না যে আপনার একটা SMS এর উত্তর দিতে 7 থেকে 10 দিন সময় লেগে যাবে। এটাও ব্যস্ত নয় যে আপনাকে 2টা মিনিট ফোন দিতে পারে না। সময় মনে রাখবেন, সে আপনার থেকে নিজেকে এক ধাপ একটু উপরে ভাবছে বা সে ভাবের দিকে নিয়ে গেছে, এই জন্য সে আপনাকে ওয়েট করিয়েছে, অপেক্ষা করিয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যে এতটুকু অ্যাটিটিউড রাখা উচিত যেখানে 1 ঘন্টা 2 ঘন্টা সর্বোচ্চ 3 ঘন্টা, বলে 7 দিন 10 দিন নো। আপনি এই চারটি নীতি মেনে চলুন, দেখবেন আপনি সুখে থাকবেন, আপনি ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে লাগবে। আর কেমন লাগলো আমার ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।